হ্যালো ভিউয়ার্স, আপনারা সাধারণত রুবিকস কিউব মিলানোর ক্ষেত্রে যে ভুলগুলো করে থাকেন সেই ভুলগুলো সম্পর্কে আজকে আমি আপনাদের জানিয়ে দিব। অর্থাৎ যে ভুলগুলো করার কারণে আপনারা রুবিকস কিউব মিলাতে পারেন না, সেরকম কয়েকটি ভুল আপনাদেরকে আমি এই ভিডিও সম্পর্কে অবগত করব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। প্রথম নাম্বার যে ভুলটা আপনারা সবাই করে থাকেন সেই ভুলটি হলো, আপনারা যেটা করেন সেটা হচ্ছে প্রথমে আপনারা একটা রুবিকস কিউব নেন, তারপর আপনারা রুবিকস কিউবটাকে এরকম এলোমেলো করেন। তো এলোমেলো করার পর আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে কোনো একটা কালার আপনারা আগে মিলান। যেমন আমি এখন এখান থেকে লাল কালারটা আগে মিলাবো, ঠিক আছে। তো আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে কোনো একটা কালার আগে solve করেন। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আপনারা যেটা করেন সেটা হচ্ছে একটা কালার এভাবে প্রথমে solve করেন, তারপরে আপনারা কি করেন আরেকটা কালার ঠিক এভাবে solve করতে চান। তো দেখুন, আমি এখন এই লাল কালারটা মিলিয়েছি, এখন আমি এই সবুজ কালারটা মিলাবো। তো সেক্ষেত্রে কি হবে আপনারা দেখতে পাবেন। তো দেখুন, আমি এখন এই সবুজ কালারটাও মিলিয়েছি, কিন্তু দেখুন লাল কালারটা কোথায় চলে গেছে। দেখুন লাল কালারটা পুরো এলোমেলো হয়ে গেছে। তো আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনারা একটা কালার মিলানোর পর আরেকটা কালার মিলানোর চেষ্টা করেন। তো সেক্ষেত্রে আপনারা রুবিকস কিউব মিলাতে পারেন না। তো এটা হলো একটি ভুল, অর্থাৎ এরকম করা যাবে না, স্টেপ বাই স্টেপ কিউবটাকে মিলাতে হবে। তো আমি দ্বিতীয় নাম্বার যে ভুলটা আপনারা করে থাকেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। দ্বিতীয় নাম্বার ভুলটা হলো আপনারা যে রুবিকস কিউবটা দিয়ে রুবিকস কিউবটা মিলান সেটা দেখা যায় অনেক সময় এলোমেলো থাকে, অর্থাৎ প্রথম অবস্থায় বা নতুন অবস্থায় কিউবটা এলোমেলো থাকে বা আপনারা এলোমেলোভাবে হাতে নেন। তো সেক্ষেত্রে আপনারা ওই কিউবটা দিয়ে মিলাতে গেলে দেখা যায় যে ওই কিউবের কালার কম্বিনেশনগুলো একরকম থাকে না। তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখন একটা প্লাস চিহ্ন তৈরি করব। তো প্লাস চিহ্ন তৈরি করার জন্য আমি দেখুন সাদা কালারের একটা প্লাস চিহ্ন তৈরি করব। তো দেখুন প্লাস চিহ্ন তৈরি করে ফেলেছি। এখন কিউবটাতে অর্থাৎ ওই কিউবে যে ভুলটা থাকে সেটা হচ্ছে এখানে যে সাদার অপোজিট যে কালারটা লাল, সেন্টারও লাল কালার হতে হবে, কিন্তু ওই কিউবটাতে কি হয় এরকমভাবে অপোজিট কালারের সাথে এই কালারটা মিলে না। আপনাদের ক্ষেত্রে অনেক টাইমে এই দুইটা কালার মিল থাকে না, এরকম দুইটা কালার মিল থাকে না। তো যে কিউবগুলো ঠিক থাকে অর্থাৎ ওটার কালারগুলো সবগুলো মিলানো থাকে নতুন অবস্থায়, সেক্ষেত্রে সেই কিউবগুলোতে ভুল হয় না। আর যে কিউবগুলো অলরেডি এলোমেলো থাকে বা কম্বিনেশনগুলো এলোমেলো থাকে, তো আমি আপনাদের দেখাচ্ছি। ধরুন এই স্পিচটা এখানে না থেকে যদি এটাকে এখানে নিয়ে আসা হয় আর এখানেটাকে এখানে নিয়ে আসা হয়, তাহলে কি হবে, আপনারা যতই চেষ্টা করবেন তাহলে আপনাদের কিউবটা মিলবে না, কারণ কালার কালার কম্বিনেশন এলোমেলো হয়ে যাবে। তো সেক্ষেত্রে এলোমেলো কম্বিনেশন কালার কিউব দিয়ে আপনারা কিউব মিলাবেন না। আপনারা যেটা করবেন, নতুন অবস্থায় আপনারা কিউবটা পুরো মিল মিলানো অবস্থায় কিনবেন, অর্থাৎ পুরো কিউবটা আগে মিল থাকতে হবে। যদি পুরো কিউবটা মিল থাকে তাহলে আপনারা স্টেপ ফলো করে ধাপে ধাপে রুবিকস কিউব মেলাতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিও দেখেও কিউব মেলানো শিখতে পারবেন। তো এটা হলো দ্বিতীয় নাম্বার ভুল। তো এখন আমি আপনাদের তৃতীয় নাম্বার যে ভুলটা করে থাকেন সেটা আপনি আপনাদের দেখাবো। তো তিন নম্বর যে ভুলটা সেটা হচ্ছে আপনারা সাদার একটা প্লাস চিহ্ন তৈরি করতে পারেন না। প্রায় সময় আপনারা দেখা যায় যে এই সাদা প্লাস চিহ্ন তৈরি করতে আপনাদের সমস্যা হয়। তো সেক্ষেত্রে সেই সমস্যাটা সমাধান করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা আমি এইমাত্র যেভাবে এরকম একটা প্লাস চিহ্ন তৈরি করেছি এটা আগে তৈরি করবেন, ঠিক আছে। এরকম তৈরি করার পর যদি এরকম কালার সবগুলা অ্যাকুরেট থাকে তাহলে বুঝবেন যে আপনাদের প্লাস চিহ্ন তৈরি করা হয়েছে। তো দেখুন এই দুইটা কালার মিল আছে, কিন্তু এই পাশের দুইটা কালার মিললে তার মানে এখানের এই প্লাস চিহ্ন তৈরি করাটা সম্পূর্ণ হয় নাই। তো যেহেতু এই দুইটা কালার মিললে সেই দুইটা কালারকে আপনারা মিলাবেন। তো কিভাবে মিলাবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো যদি চারটে এলোমেলো চারটা কালারে এলোমেলো থাকে তাহলেও আপনারা এভাবে মিলাতে পারবেন, আর দুইটা বা তিনটা এলোমেলো থাকলেও আপনারা এভাবে মিলাতে পারবেন। তো দেখুন দুইটা যে দুইটা মিল আছে সেই দুইটা ধরার দরকার নেই, যে দুইটা এলোমেলো সেইখান থেকে একটা একটা করে মিলাতে হবে। প্রথমে দেখুন এই এই যে কালারটা এই সাদার স্পিচটা মিললে, অর্থাৎ এখানে সেন্টার পিসের সাথে স্পিচের কালার এটা মিললে, এখন এটাকে কি করবেন, হলুদের এর নিচের দিকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। হলুদের এদিকে নিয়ে আসার পর আপনারা এই এই দুই লেয়ার একত্রে ঘুরাবেন, ঠিক আছে। আপনারা কি করবেন, উপরের দুই লেয়ার ঘুরাবেন। যখন এখানে কালার ম্যাচিং হয়ে যাবে সাদার সাথে, সাদার অপোজিট কালারের সাথে মিডল সেন্টারটা মিলে যাবে, তখন আপনারা যে পজিশনে মিলে যাবে আপনারা ঠিক সেই পজিশন থেকে এটাকে উপরে উঠিয়ে দিবেন। তাহলে দেখবেন যে এখানে কালার দুইটা মিল থাকবে। আর উপর থেকে যে দেখুন একটা সাদা কালার নিচে নেমে চলে এসেছে, কারণ সেটা অলরেডি এলোমেলো ছিল সেই কারণে এটা নিচে নেমেছে। আর যদি সেটা মিল থাকতো তাহলে সেটা নিচে নামতো না। তো সেটাও এলোমেলো ছিল, এখন সেটাকেও তার কালারের সাথে এভাবে মিলাবেন, ঠিক আছে। এভাবে মিলানোর পর যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে উপরের দিকে উঠিয়ে দিবেন, তাহলে দেখবেন যে প্লাস চিহ্ন তৈরি হবে, পাশাপাশি এই পিসের কালারগুলো সারাটা মিল থাকবে। তো মূলত এভাবে প্লাস চিহ্নটা তৈরি করতে হয়। তো চার নম্বর স্টেপে অর্থাৎ চার নম্বরে যে ভুলটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে আপনারা প্লাস চিহ্ন তৈরি করার পর আপনারা কর্নারগুলোকে মিলাতে পারেন না, অর্থাৎ কর্নারগুলো মিলাতে আপনাদের সমস্যা হয়। তার কারণ হলো আপনারা সূত্রগুলো জানেন না। তো সূত্র না জানলে আপনারা কিন্তু কিউব মেলাতে পারবেন না। ওকে, সূত্রটা জানতে হবে। তো সূত্র কি সূত্র সেই সূত্রগুলো আমি বলে দিচ্ছি, তবে সবগুলো এখন না বললেও আপনারা কর্নারগুলোকে মিলানোর জন্য যে সূত্রটা ব্যবহার করতে হয় সেই সূত্রটা কমন একটা সূত্র, এই সূত্রটা প্রতি ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো দেখুন সূত্রটা হচ্ছে কীরকম, এই ডান দিকে যে লেয়ারটা থাকবে সেটাকে একবার উপর উঠাবেন, এটাকে বলবে আর। উপর উঠানোর পর এটাকে কি করবেন, উপরের এই লেয়ারটাকে বাম দিকে অর্থাৎ বাম দিকে ঘুরিয়ে দিবেন, তাহলে এটা হচ্ছে you up. আর আবার এই যে ডান দিকের লেয়ারটাকে সামনে নিয়ে এসেছি সেটাকে আবার রিভার্স করে দিব, এটা হচ্ছে আর প্রাইম বা আর রিভার্স। আবার উপরের লেয়ারটাকেও রিভার্স করে দিব, তাহলে সেটা হচ্ছে you prime বা you reverse. তো এভাবে এই কর্নারটা এখানে সাদা কর্নারটা এখানে মিলানোর জন্য এভাবে সূত্রটা ব্যবহার করতে হবে। দেখুন R U R prime U prime, দেখুন সাদা কালারটা মিলে গেছে। তো এটা মিলে গেছে, বাট সাইডের কর্নারগুলো মিলেনি, কারণ এই কর্নারটা এখানে বসবে না, এই কর্নারটা অন্য জায়গায় বসবে, ঠিক আছে। তো আমি একটা সঠিক কর্নার আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। ওকে, এই কর্নার পিসটা এখন আমি এখানে বসাবো, এই কর্নারটা এখানে বসবে, এই সাদা কর্নারটা। তো সেম সূত্রটা দিতে হবে। তো সূত্রটা হচ্ছে R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. তো দেখুন এই সূত্রটা দেওয়ার পরে কর্নারটা সঠিকভাবে বসে গেছে। তো আপনারা সঠিক কর্নার সঠিক জায়গা মতো নিয়ে তারপরে সূত্র প্রয়োগ করবেন। তো সূত্র আরও আছে, সেগুলো আমি আমার ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা সে ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।